নমস্কার, আসবো বৃহস্পতির গোচর সাম্প্রতিককালে হলো, সে নিয়ে আলোচনা থাকবে। দ্বাদশ রাশি কি প্রভাব থাকবে বৃহস্পতি এই বর্তমান গোচর তার ফলাফল হিসাবে। আমরা জানি 1 মে দুপুর 1:53-তে বৃহস্পতি মেষ রাশির ভাব থেকে বৃষ রাশির ভাবে প্রবেশ করলো, থাকবে দীর্ঘ এক বছর, অর্থাৎ আগামী 14ই মে বৃহস্পতি বৃষ রাশি পর্যন্ত থাকবে বৃষ রাশির ভাবে। আমরা কি ফলাফল পেতে পারি? আমরা যখন কোনো জ্যোতিষ সংক্রান্ত বিচার করি, বৃহস্পতি গ্রহকে আমরা প্রাধান্য দিয়ে কিন্তু বিচার করে থাকি, কারণ আমরা সবাই জানি বৃহস্পতি কিন্তু দেবগুরু, অর্থাৎ একটি মানুষের তার কর্ম, তার স্বভাব, তার প্রতিপত্তি কিংবা জীবন রূপরেখা ঠিক কোন দিকে যেতে পারে, বৃহস্পতি কিন্তু অনেকটাই কিন্তু সেই পথ কিন্তু দেখায়। যার জন্য আমরা বৃহস্পতির ফলাফলকে কিন্তু আলাদাভাবে গুরুত্ব দিই। আর আমরা যখন কোনো রাশিচক্র নিয়ে আলোচনা করি কিংবা কোনো রকম প্রেডিকশন করি, বিভিন্ন গ্রহের গোচর ফল যারা মন্থরগতি সম্পন্ন তাদের গোচর ফলকে কিন্তু বিশেষ প্রাধান্য দিই, তার মধ্যে বৃহস্পতি অন্যতম। আসবো বৃহস্পতি এই যে গোচর দিল বৃষরাশির ভাবে এক বছর থাকবে, মে মাসের 7 তারিখ থেকে 6 জুন পর্যন্ত বৃহস্পতি কম্বাস্ট অর্থাৎ দগ্ধ অবস্থায় থাকবে এবং আগামী 9 অক্টোবর থেকে প্রায় 116 দিন 4 ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় থাকবে বৃষ রাশির ভাবে। যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, বৃহস্পতির এই গোচরে যেহেতু তাদের দ্বিতীয় বৃহস্পতির অবস্থান, একটা ভালো ফলাফল পাবে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, এই যে বৃহস্পতির যে বৃষ রাশির ভাবে অবস্থান, আমরা জানি যে বৃষ রাশি হচ্ছে বৃহস্পতির সবল ভাব, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি দুর্দান্ত ফলাফল দেয়। এখন দেখে নিতে হবে আমাদের রাশি অনুযায়ী এক একজনের গোচর ফলে কি কি ফলাফল পেতে পারি বৃহস্পতি থেকে আমরা। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকার কারণে তাদের অর্থনৈতিক প্রভূত উন্নতি, অর্থনৈতিক প্রতিপত্তি মান সম্মান বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে যশপ্রাপ্তি, পদমর্যাদা প্রভৃতি হবে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ এবং বিশেষ ফলদায়ক। বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই গোচরের ফলে যেহেতু রাশির প্রথমভাবেই থাকবে, বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো, শারীরিক ভাব ভালো, মানসিক অবস্থা অত্যন্ত ভালো জায়গায় থাকবে, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি হবে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, বৃহস্পতির এই গোচরের ফলে তারা কিন্তু বিশেষ সুবিধা করতে পারবে না, কারণ দ্বাদশ ভাব হচ্ছে দুস্থানগত। মিথুন রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান থাকবে বৃষরাশির ভাবে, আগামী এক বছর কিন্তু বৃহস্পতি থেকে খুব একটা সহায়তা কিন্তু আপনারা পাবেন না। এবার জন্মছকে প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলা বাহুল্য যে বৃহস্পতির কারকতাও কিন্তু বিচার্য বিষয়। বৃহস্পতির নক্ষত্র প্রাপ্তি এবং যদি বৃহস্পতি আপনাদের রাশিচক্রে তুঙ্গি অবস্থায় থাকে তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে বিশেষ ফল কিন্তু পাওয়া যায়, কিন্তু বৃহস্পতি যদি বলহীন হয় তাহলে কিন্তু সেটা একটা মুশকিলের বার্তা কিন্তু বয়ে আনে। মিথুন রাশির ক্ষেত্রে যদি সেরকম বৃহস্পতি বলহীন অবস্থায় থাকে তাহলে কিন্তু বৃহস্পতি থেকে কিন্তু খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। যারা কর্কট রাশি জাতক জাতিকারা আছেন, বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে একাদশভাবে অবস্থান করবে, অর্থাৎ সুবর্ণ মূর্তি আকার ধারণ করবে, যার ফলে আপনাদের অর্থনৈতিক প্রতিপত্তি, মান সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানা ধরনের সফলতা, যারা ব্যবসা করছেন বিভিন্ন রকমের সফলতা, একাধিক আয়ের সুযোগ তৈরি হবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগামী একটি বছর। যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের কর্মভাবে বৃহস্পতির অবস্থান থাকছে, অর্থাৎ বৃষ রাশির ভাবে। যদিও বৃহস্পতি নবম ভাবে, দশম ভাবে, একাদশ ভাবে গোচরে শুভ ফল সবসময় দেয়, কিন্তু দশম ভাবে তাম্রমূর্তি আকার ধারণ করে বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে। তাই কর্ম সংক্রান্ত নানা রকমের জটিলতা কিন্তু আপনাদের কাটবে। কর্ম নিয়ে অনেক নতুন নতুন চিন্তাভাবনা কিন্তু আপনাদের এই সময় কিন্তু আসতে পারে। কর্মের জটিলতা কাটবে। যারা বেকার ছিলেন, কর্মহীন ছিলেন, তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, পদমর্যাদা বৃদ্ধি এবং কর্ম সংক্রান্ত বিষয়ে দূরপথে পাড়ি দেওয়ারও কিন্তু একটা সুযোগ আপনাদের কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর ফল অত্যন্ত শুভদায়ক হবে, বিশেষ করে কর্মক্ষেত্রের জন্য। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, বৃহস্পতির আপনাদের রাশির নবমভাবে থাকবার কারণে সুবর্ণ মূর্তিকে আকার কিন্তু ধারণ করছে, অর্থাৎ আপনাদের নানাবিধ ভাগ্য বিড়ম্বনা যেগুলো চলছিল, ভাগ্যের বিড়ম্বনা কাটবে, ভাগ্যের সমুদায় উন্নতি ঘটবে। যাদের বিবাহ সংগঠিত হচ্ছিল না কিংবা নানান ধরনের প্রণয়জনিত সমস্যা ফেস করছিলেন, সেই সমস্যা মিটতে পারে। দীর্ঘদিনের প্রাপ্তি যদি কিছু আটকে থাকে, সেই প্রাপ্তি কিন্তু আপনাদের এই বৃহস্পতির গোচরে কিন্তু আসবে। নানাবিধ সুখ লাভ কিন্তু বৃহস্পতি কর্তৃক কিন্তু আপনাদের হবে। রাশিচক্রে যদি আপনাদের বৃহস্পতি বলবত্ত অবস্থা থাকে, তাহলে তো দুর্দান্ত ফলাফল কিন্তু পেতে পারেন। এবং ভাগ্য যে জায়গাগুলোতে আপনাদের আটকে যাচ্ছিল, মনে হচ্ছিল যে আপনাদের কিছুই করবার নেই, বৃহস্পতি কিন্তু আপনাদেরকে অনেক কিছু আগামী এক বছরে দিতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর অষ্টম ভাবে থাকবার কারণে মোটের উপর কিন্তু সুখকর হবে না। শারীরিক গ্লানি, মানসিক গ্লানি প্রভৃতি বৃদ্ধি পেতে পারে। মানুষের সাথে সম্পর্কের বনিবনার অভাব ঘটতে পারে, নিকটজনের বিয়োগও হতে পারে। নিজেদের স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই সচেতনতা প্রয়োজন। অকস্মাৎ রক্তপাতজনিত সমস্যা কিংবা কিছু কঠিন ব্যাধি থেকে কিন্তু সহজে মুক্তি পাওয়া যাবে না এবং কিছু ক্ষেত্রে অস্ত্রোপচার যোগ কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির গোচর ফলে কিন্তু অকস্মাৎ আসতে পারে, তাই সাবধানতা প্রয়োজন আছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমভাবে যেহেতু বৃহস্পতির অবস্থান থাকছে, আপনাদের ব্যবসায় যেহেতু সুবর্ণ মূর্তি আকার ধারণ করছে বৃহস্পতি, বৃশ্চিক রাশির জন্য আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি। যারা দীর্ঘদিন ধরে বিবাহিত সমস্যা ফেস করছিলেন, দাম্পত্য সমস্যা, উন্নতি ঘটবে। এবং যাদের বিয়ে সংগঠিত হচ্ছিল না, বিয়ে এই এক বছরের মধ্যে, এই কথাটা আপনারা মিলিয়ে নিতে পারেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বিবাহের ক্ষেত্রে প্রবল বাধা আসছিল, এই সময়কালে কিন্তু আপনাদের বিবাহ কিন্তু সংগঠিত অবশ্যই হবে। এবং ব্যবসা যেটা বললাম, ব্যবসার নতুন কিছু চিন্তা ভাবনা কিন্তু এই সময় আপনারা রাখতে পারেন। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, একেবারে শুভ হবে না বৃহস্পতির ফলাফল, যেহেতু আপনাদের রাশির ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান থাকছে। শত্রু বৃদ্ধি হতে পারে, মানুষের সাথে মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে, অনেক অপযশ, কলঙ্ক, বদনাম এগুলো কিন্তু অপ্রাসঙ্গিকভাবে চলে আসতে পারে। খুব সাবধানতা অবলম্বন করবেন। অযথা অর্থ নাশ যোগ এবং অর্থের ব্যয় কিন্তু সঠিকভাবে হবে না। অর্থ কিন্তু বিভিন্নভাবে আটকে থাকতে পারে, অর্থাৎ যেটা আপনার পাওনা গন্ডা, সেক্ষেত্রে কিন্তু অনেক বিড়ম্বনা আসতে পারে। তাই সেই বিষয়ে কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করা প্রয়োজন আছে। মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি যেহেতু সুবর্ণমূর্তি আকার ধারণ করছে, বিশেষত আপনাদের আধ্যাত্মিকতার একটা বিকাশ ঘটবে। যারা এতদিন আধ্যাত্মিক চেতনে থাকতে পারছিলেন না, কোনো কিছুতে মনোনিবেশ করতে পারছিলেন না, অবশ্যই মনোনিবেশ হবে। আধ্যাত্মিক চিন্তন আপনাদের বৃদ্ধি পাবে। সন্তানের থেকে কিন্তু প্রভূত সুখ লাভ হবে। সন্তানের বিভিন্ন ক্ষেত্রে তাদের সফলতা, ভালো খবর, তাদের একাডেমিক কেরিয়ার, তাদের কর্মজীবন, তাদের বিবাহ, অর্থাৎ যারা মকর রাশি জাতক জাতিকারা আছেন, সন্তান ক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভদায়ক হবে, ভালো ফলাফল পাবেন, অনেক কল্পনা করতে পারবেন। যারা সঙ্গীত চর্চার সাথে আছেন, যারা লেখনির সাথে যুক্ত, অনেক ক্রিয়েটিভ, অনেক কিছু তথ্য, অনেক কিছু বিষয় নিয়ে কিন্তু আপনাদের ভাবনা চিন্তা বাস্তবায়িত হবে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, যেহেতু তাম্রমূর্তি আকার ধারণ করছে, খুব একটা ভালো ফল না দিলেও যেহেতু বৃহস্পতি বৃষরাশিভাবে সর্বদাই ভালো ফল দেয়, শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফল পেতে পারেন। যাদের সন্তান আছে তাদের শিক্ষা, কিংবা যারা হায়ার স্টাডিজের সাথে যুক্ত তাদের এডুকেশন ঠিকঠাক জায়গায় থাকবে, একটা কেরিয়ারমূলক এডুকেশন আপনারা গড়তে পারবেন, যার ফলে কি হবে, একটা সুন্দর কেরিয়ারের কিন্তু একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, রাতের তৃতীয় বৃহস্পতির অবস্থান, ভাই বোনের সাথে যদি কোনো ঝামেলা থাকে সেটা মিটতে পারে। অনেক ক্ষেত্রে কোনো রকমের প্রতারণা যদি আপনাদের থেকে হয়ে থাকে, যদি প্রাপ্য কিছু আটকে থাকে, তাহলে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদেরকে সেই প্রাপ্তি কিন্তু ফিরিয়ে দিতে পারে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু অনেক কিছু জিনিস আপনাদের বিলম্বিত হতে পারে, তবে চিন্তা করার কোনো কারণ নেই। বৃহস্পতি কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদেরকে অনেক সময় একটা হাই প্রগ্রেসিভ একটা লাইফ দিতে পারে এই এক বছর। আবার কখনো মনে হতে পারে যে আপনার দ্বারা কিছুই হবে না, অর্থাৎ মানসিক কিছু ধাক্কাও দিতে পারে। সুতরাং বৃহস্পতি কিন্তু মীন রাশির যে জাতক জাতিকারা আসেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মিশ্র ফলাফল নিয়ে আসছে, সাবধানতা অবলম্বন করবেন। যারা বৃহস্পতি যাদের ভালো ফলাফল দিচ্ছে তাদের তো কোনো বিষয় নয়, যাদের খারাপ ফলাফল পাচ্ছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের শঙ্কা মনে হয় যে একটা শঙ্কা তৈরি হচ্ছে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বৃহস্পতি যে কিছু কিছু প্রতিকার প্রতিবিধান আছে সেগুলোকে ভাবনা চিন্তা করতে পারেন। তবে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠবার পরে নম বৃহস্পতয়ে নম, নম বৃহস্পতয়ে নম এই মন্ত্রটি স্নান করে যেভাবে যার শুদ্ধ মনে শুদ্ধাচারে 108 বার না হলে 28 বার, না হলে 10 বার। চেষ্টা করবেন 108 বার, নাহলে 28 বার, খুব অল্প সময় লাগে। জপ করবেন, আপনাদের কিন্তু বৃহস্পতির যে খারাপ কারকতা সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ এবং সফল জীবন কামনা করছি। নমস্কার।